শুরুতেই এর নাম শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ হাসিনা সরকারকে পদত্যাগের আল্টিমেটাম দিয়েছে বাংলাদেশ ছাত্র সংসদ সেই সাথে আট বার্তা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থাকছে বিস্তারিত প্রতিবেদনে এদিকে ছাত্রลีกকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে যুক্তরাষ্ট্র এবং সন্ত্রাসী সংগঠন বিবেচনার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র থাকছে বিস্তারিত প্রতিবেদনে শিক্ষার্থীদের দাবি পূরণ করতে কেনই বা এত এত বিলম্ব বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ঢালাও মামলা এবং গ্রেপ্তার নিয়ে প্রশ্ন তুললো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন এতে বেশ চুপসে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকছে বিস্তারিত প্রতিবেদনে সবশেষে দেখবেন বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এবং ছাত্র লীগের ছাত্রলীগের উদ্বেগ জানিয়েছে শুনছিলেন শিরোনাম এবার বিস্তারিত কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আট বার্তা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই সাথে পদত্যাগের আলটিমেটাম দিল ছাত্র সংসদ এসব বার্তার মধ্যে রয়েছে আতাহতদের তালিকা তৈরি হত্যা এবং হামলায় জড়িতদের চিহ্নিত করা বিশ্ববিদ্যালয় এবং হল খুলে দেওয়ার জন্য চাপ তৈরি করা বৃহস্পতিবার পঁচিশ জুলাই দুপুরে এসব বার্তা সংবলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ আবু বাকের মজুমদার এবং রিফাত রশিদ বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতিটি পোস্ট করা হয়েছে বিবৃতিতে বার্তাগুলো হচ্ছে রংপুরের আবু সহ নিহতদের স্মরণ করা তাদের কবর জিয়ারত করা পরিবারের প্রতি সমবেদনা জানানো হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করা সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করা আপিল বিভাগের রায়ের পর কোটা সংস্কার করে সরকারের দেওয়া প্রজ্ঞাপনের বিষয়ে বিবৃতিতে বলা হয়েছে আন্দোলনকারী শিক্ষার্থী এবং অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটিকে তারা চূড়ান্ত সমাধান মনে করছেন না তারা মনে করছেন যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণী জায়গায় সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে প্রজ্ঞাপন দিতে হবে বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা সহিংসতা এবং হত্যাকাণ্ডের ঘটনায় আবারও প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। এতে তারা সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে সর্বশেষ প্রতিক্রিয়ায় দেশটি শান্তিপূর্ণ বিক্ষোভে সহিংসতার তীব্র নিন্দা জানিয়েছে একই সঙ্গে যুক্তরাষ্ট্র আন্দোলনে সহিংসতার দিকে তীক্ষ্ণ নজর রাখছে বলেও জানানো হয়েছে ঢাকা এবং ওয়াশিংটন দুই স্থান থেকেই বাংলাদেশে কোটা আন্দোলনে নজর রাখার কথা জানিয়েছে দেশটি স্থানীয় সময় বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এদিনের এ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র এমনকি বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের হঠাৎ নীরব হয়ে যাওয়ার বিষয়েও উঠেছে প্রশ্ন যদিও বাংলাদেশ থাকার বিষয়টি মানতে যুক্তরাষ্ট্র এদিনের ব্রিফিং সাংবাদিক বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন এবং তাদের উপর হামলা সহিংসতা ও হত্যাকাণ্ডের বিষয়টি জানতে চেয়েছিলেন তিনি বলেছেন বাংলাদেশে ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে দমন পীড়ন অব্যাহত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অন্তত অনেক ছাত্র নিহত হয়েছেন ক্ষমতাসীন সরকারের দলীয় শাখা ছাত্রলীগ শিক্ষার্থীদের সঙ্গে বিশেষভাবে নিষ্ঠুর আচরণ করেছে বিশেষ করে মেয়ে এবং নারীদের উপর এবং তারা গত দেড় দশক ধরেই বারবার এটি করে আসছে আপনারা কি ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবেন একটি শান্তিপূর্ণ আন্দোলনকে কেন্দ্র করে প্রাণহানি হাজারো মানুষের আহত হওয়া এবং তার সুযোগে রাষ্ট্রীয় সম্পদের ধ্বংসযজ্ঞের ভয়াবহতার সাক্ষী হতে হলো যা সুশাসন এবং জবাবদিহি ব্যবস্থার প্রকট ঘাটতির দৃষ্টান্ত তুলে ধরেছে শিক্ষা নিয়ে অবিলম্বে শিক্ষার্থীদের উপর বল প্রয়োগ বন্ধের আহ্বান জানিয়েছে টিআইবি খুলে দেওয়া এবং আন্দোলন মনে তাদের দাবিনামায় দেশবাসীর মনের কথাই প্রতিধ্বনিত হয়েছে শিক্ষার্থীদের উত্থাপিত দাবির মধ্যে রয়েছে ইন্টারনেট সচল করা কারফিউ প্রত্যাহার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নিয়ে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হলগুলো খুলে দেওয়া এবং আন্দোলন সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা আইনমন্ত্রী আনিসুল হক বলেন শিক্ষার্থীদের কোটা সংস্কারের যে দাবি ছিল সেটা পূরণ হয়েছে শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে পঁচানব্বই ভাগ মেধা এবং পাঁচ নিয়োগের নির্দেশনা দিয়েছিলেন এবং সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপনও জারি করেছেন এদিকে নিরাপত্তা বাহিনীর গুলি চালানো প্রসঙ্গে এক প্রতিবেদনের প্রধান শিরোনাম নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলিতে উদ্বেগ রয়েছে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ এক বিবৃতির মাধ্যমে তারা এই উদ্বেগ প্রকাশ করে একইভাবে ঢাকা এবং নিউ ইয়র্কে বাংলাদেশ কর্তৃপক্ষকে সরাসরি এই উদ্বেগের কথা জানিয়েছে তারা রয়েছে তা আমরা দেখেছি সব সহিংস কর্মকাণ্ডের তদন্ত স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত এমন একটি পরিবেশ সৃষ্টি করা উচিত যা হবে সংলাপের উপযোগী এদিকে বিক্ষোভকারীদের উপর বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভল প্রিয় বন্ধুগণ এই আজকে সর্বশেষ বাংলার সর্বশেষ খবর